একদিন এক অগ্নিগর্ভ যুদ্ধক্ষেত্রে জন্ম নেন একজন যোদ্ধা, যার নাম ইতিহাসে লেখা রইবে স্বর্ণ অক্ষরে। ষোলোশো সাতান্ন সালে পুরন্দর দুর্গে shibaji Maharaj ও সাইবাইয়ের কোল আলো করে জন্ম নেন এক পুত্র সন্তান সম্ভাজি ওরফে CHHAVA, যার নামের অর্থ হল বাঘের বাচ্চা। ছোটবেলা থেকে বুদ্ধিমান, সাহসী এবং বহুভাষী সম্ভাজি লিখেছিলেন রুখতে বহমান যোদ্ধার গুণাবলী। কিন্তু এই মহান যোদ্ধার জীবনের কঠিন সময় তখনই আসে যখন তার পিতা shibaji মহারাজের মৃত্যু ঘটে। shibaji Maharaj ছেড়ে গিয়েছিলেন এক অনির্ধারিত সাম্রাজ্যের ভার। আর পিতার এই অনির্ধারিত সাম্রাজ্য চালানোর জন্য সম্ভাজিকে বারবার বিভিন্ন যুদ্ধে পা বাড়াতে হয়েছিল। একটা সময় সম্ভাজি আওরঙ্গজেবকে নাস্তানাবুদ করে দিয়েছিলেন। কিন্তু যুদ্ধের ফলাফল সব সময় নিজের ফেভারে থাকে না, তাই অবশেষে সম্ভাজিও আওরঙ্গজেবের হাতে ধরা পড়ে যান। তারপর তার উপর চলে নির্মম অত্যাচার, যেখানে সম্ভাজির হাতের সমস্ত নখগুলি উপড়ে নেওয়া হয়, এমনকি শরীরের চামড়াও তুলে ফেলা হয়, তার উপর নুন এবং লঙ্কা ছিটিয়ে দেওয়া হয়, এমনকি শোনা যায় তার চোখে নাকি গরম রডের টুকরো ঢুকিয়ে দেওয়া হয়। তবুও তিনি নিজের ধর্মে অবিচল ছিলেন। তিনি কোনো মতেই ইসলাম ধর্ম গ্রহণ করেননি। আর মৃত্যু তার দেশপ্রেম এবং জেদের কাছে হার মানতে বাধ্য হয়। সম্ভাজির মৃত্যু কিন্তু একজন ব্যক্তির মৃত্যু নয়, এটা এক যুগের অবসান। সো shibaji মহারাজের সুযোগ্য পুত্র সম্ভাজির সম্পর্কে আপনার কি ওপিনিয়ন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।